সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন KN TV আর আপনাদের সাথে আছি আমি আব্দুর রউফ মুন্সি। আজকে এসেছি করিমপুর শহরের একেবারেই করিমপুর কলেজের পাশেই। করিমপুর শহরে এই প্রথম কোনো মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল আজকেই যেটির উদ্বোধন হতে যাচ্ছে, মহা উদ্বোধন হতে যাচ্ছে। আর উপস্থিত আছেন, KN টিভির মুখোমুখি হয়েছেন এই multi super speciality hospital, planet hospital যেটার নাম, সেই প্ল্যানেট হসপিটালের সিইও রবিন সামন্ত। ডাক্তার রবিন সামন্ত, আপনাকে KN টিভিতে স্বাগত।
ধন্যবাদ। আমাদের করিমপুর শহরে প্ল্যানেট হসপিটাল মতো একটা অর্গানাইজেশন ওপেন করার মেন উদ্দেশ্যই হচ্ছে এখানকার সাধারণ মানুষকে পরিষেবা পাওয়ার জন্য বহরমপুর, কলকাতা, কল্যাণী এসব জায়গায় দৌড়ে যেতে হয়। এর ফলে তাদের প্রচুর পরিমাণে যাতায়াতের মধ্যে খরচ খরচা অনেক বেশি পরিমাণে হয়ে যায় এবং তারপরেও তারা প্রপার কোনো ফেসিলিটি কোনো কিছু না পেয়ে ঘুরে আসে। এবং কলকাতার মতো জায়গাতে গিয়ে তারা দিনের পর দিন, কিছু গরিব মানুষ থাকার অভাবে, থাকার জায়গা পাওয়ার অভাবে বেশ কিছু হাজার হাজার টাকা খরচ করেও ট্রিটমেন্ট না করিয়ে লাস্টে আমাদের নিজেদের এলাকাতে ফিরে আসে এবং সেখানে এসে হতাশ হয়ে পড়ে। যার কারণেই আমরা চাইছি যে কলকাতা এবং অন্যান্য জায়গা থেকে, যেমন কল্যাণী এইমস, কলকাতার কিছু ডক্টরদেরকে নিয়ে যাতে আমরা এখানে সব ডিপার্টমেন্টগুলোকে একসাথে করে একই ছাদের তলায় সব ধরনের সুব্যবস্থা দিতে পারি, তার প্রচেষ্টা একটা চালু করছি আমরা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, মাল্টি সুপার স্পেশালিটি হসপিটালগুলোতে যে ধরনের উন্নত সেবা প্রদানের জন্য যে ব্যবস্থাপনা থাকে, এই করিমপুর প্ল্যানেট হসপিটালেও ঠিক একই রকম অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ব্যবস্থাপনা রয়েছে, যেমন ICU, যেমন NICU। সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, ডাক্তার রবিন সামন্তের কাছ থেকে আমরা জেনে নেব যে আসলে এনআইসিইউটা কি, কারণ ICU সম্পর্কে আমাদের একটা নলেজ, একটা আইডিয়া আছে, কিন্তু NICU সম্পর্কে আমাদের সকলের সুস্পষ্ট ধারণা নেই। KN টিভির শ্রোতা দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি একটু বলেন যে এনআইসিইউটা আসলে কি?
আপনারা যেমন ICU এর ব্যাপারে জানেন, যেমন হার্ট ফেলিওর, স্ট্রোক এবং অন্যান্য কোনো ক্রিটিক্যাল সমস্যার জন্য ICU হচ্ছে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, ওকে? সেরকম NICU হচ্ছে নিওনেটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। মানে নিওনেটাল মানে যারা নবজাতক, মানে যারা এই সবেমাত্র জন্ম নিয়েছে, সেসব বাচ্চারা যখন আমাদের ভূমিষ্ঠ হচ্ছে, যখন পৃথিবীতে আসছে, তাদের কোনো রকম অক্সিজেনের যদি ঘাটতি থাকে শরীরে, বা শরীরে রক্তের কোনো সমস্যা আছে, বা তাদের অন্যান্য কোনো কমপ্লিকেশন আছে, অন্যান্য কোনো শারীরিক জটিলতা নিয়ে তারা জন্মগ্রহণ করছে, যাতে তারা জন্মের পরেই, আপনারা জানবেন যে অনেক বাচ্চা আছে যারা জন্মের পরেই মারা যায়, সেক্ষেত্রে তাদেরকে যদি প্রপার সাপোর্ট পাওয়া যায়, প্রপার যন্ত্রপাতি, proper medication, proper light system, body temperature machine, যেটাকে বাংলায় আমরা কাঁচের ঘর বলি, সেই ধরনের যাতে একটা সাপোর্ট ব্যবস্থা দেওয়া যায়, তাহলে তারা সঠিকভাবে ইন ফার্দার ফিউচারে, ভবিষ্যতে জীবনযাপন করতে পারে, তারা ভালোভাবে বড় হতে পারে। সেই ব্যবস্থাটার প্রাইমারি বেসিক প্রথম যে স্টেপ সেটা হয় NICU থেকে। সেই ব্যবস্থাটা আমরা এখানে চালু করতে চলেছি।
আপনাদের এই যে multi super speciality hospital Planet হসপিটালে বিভিন্ন মানে সার্জারির সমস্ত সেকশনগুলোই নিশ্চয়ই থাকছে, তো কি কি সার্জারির মানে ব্যবস্থা আপনাদের এই প্ল্যানেট হসপিটালে আছে?
বর্তমানে সাধারণ মানুষের জন্য আমাদের এখানে যে দুটো ডিপার্টমেন্ট মেনলি সার্জারির হবে সেটা হচ্ছে গাইনো সার্জারি এবং জেনারেল সার্জারি। জেনারেল সার্জারির মধ্যে appendix, hernia, gall bladder, uterus removal, যেটাকে হিস্টেরেক্টমি বলা হয়, এসবগুলো যেমন আসবে, তার সাথে ছোটোখাটো কোনো অ্যাক্সিডেন্ট আর অন্যান্য কোনো আঘাত লাগা, চোটজনিত বা কোনো রকম স্ট্রোক, হার্ট ফেলিওরের জন্য যদি কোনো সমস্যা থাকে, তার জন্য আছে 24 ঘন্টা এমার্জেন্সি সার্ভিস, 24/7, 7 দিন 24 ঘন্টায়, রাত দিন যখন খুশি আপনারা এখানে এসে সেটার জন্য ব্যবস্থা করতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। এবং সেখান থেকে যদি আমাদের মনে হয় যে সেটা কোনো অপারেশনের প্রয়োজন আছে, বেসিক যে ছোটোখাটো অপারেশনগুলো সেটাও করা যাবে এখানে। এছাড়া গাইনোকোলজির জন্য, মানে ডেলিভারি থেকে শুরু করে গাইনোকোলজি রিলেটেড অন্যান্য যা কিছু সমস্যা হয় সেগুলো করা যায়। এছাড়া সিজারিয়ান ডেলিভারি, নর্মাল ডেলিভারি এগুলো তো হবেই।
ডাক্তার রবিন সামন্ত, আপনার কাছে যদি এই সার্জিক্যাল ডিপার্টমেন্টের বাইরেও বিশেষ করে মানে জেনারেল ফিজিশিয়ান, আপনাদের এটা তো actually multi super speciality hospital, এখানে তো বিশেষ করে সার্জিক্যাল ডিপার্টমেন্টের যে অত্যাধুনিক ব্যবস্থাপনা তো থাকবেই, মানে জেনারেল পেশেন্টদের জন্য জেনারেল কোনো ব্যবস্থাপনা, জেনারেল কোনো ডাক্তার, জেনারেল ফিজিশিয়ান কি আপনাদের থাকছে?
আমাদের জেনারেল ফিজিশিয়ান থেকে শুরু করে প্রতিটি ডিপার্টমেন্টের ডাক্তার থাকবে, সেটা নিউরোলজি, কার্ডিওলজি, ইউরোলজি, নেফ্রোলজি, মানসিক বিভাগ এবং তার সাথে সাথে জেনারেল সার্জন, গাইনো সার্জন এবং স্পেশালিস্ট সার্জনদের ব্যবস্থা আছে। এছাড়াও ওপিডির ব্যবস্থা আছে। সঠিক মূল্য নির্ধারণ করে তবেই ডাক্তারদেরকে এখানে বসানোর ব্যবস্থা করা হয়েছে। কল্যাণী এইমস থেকে শুরু করে কলকাতা মেডিকেল কলেজের বেশ কিছু ডাক্তার আমাদের এখানে আসতে চলেছে ভবিষ্যতে। এবং আরও একটা সুখবর যেটা, সেটা আমরা ভবিষ্যতে এই সার্জারির পাশাপাশি ভবিষ্যতে আমরা অর্থোপেডিক সার্জারিও চালু করতে চলেছি, যেটার জন্য এখান থেকে মানুষকে কৃষ্ণনগর বা বহরমপুর দৌড়াতে হয়, যার জন্য এই আশেপাশে কোনো ব্যবস্থা নেই। তো করিমপুর একটা সেন্টার জায়গা, যাতে সেটার উন্নতি একটা আস্তে আস্তে ঘটানো যায়, সেই ব্যবস্থা আমরা চালাব।
ডাক্তারবাবু, একটা বিষয় আপনি আমার সঙ্গে একমত হবেন কিনা আমি জানি না, তবে একটা বিষয় আছে যে এই বেসরকারি হাসপাতালগুলো সম্পর্কে একটা নেগেটিভ মাইন্ড মানুষের আছে যে এটাকে অনেকে কসাইখানাও বলে থাকে, যে মানুষ আসলেই এখানে মানে অপারেশন করতে বাধ্য করা হয় বা যেন তেন প্রকারেণ অপারেশন করানো হয়, মানে অপ্রয়োজনীয় হলেও অপারেশন করানো হয়। এটাকে আপনি কিভাবে ডিসাইড করবেন?
প্রথমত এখানে যে কটা ডাক্তার এখানে যারা বসছেন ওনাদের ডায়াগনোসিস এবং প্রপার ট্রিটমেন্টের মাধ্যমেই আমি আগে বলবো যে পেশেন্টদের উচিত একজন ডাক্তারকে দেখানোর পর উনি যদি অপারেশনের সিদ্ধান্ত দিচ্ছেন তাহলে ওনার বাইরেও অন্যান্য ডাক্তারদেরকে দেখিয়ে আগে ডিসাইড করা যে অপারেশনের সত্যিই কোনো প্রয়োজন আছে কিনা, অ্যাসিওর করা।
মানে অ্যাসিওর করা বলছেন আপনি।
দ্বিতীয় রাউন্ড যখন অ্যাসিওরেন্স আসছে ওনার কাছে, তারপরে উনি আবার আমাদের সাথে এসে যোগাযোগ করুক অপারেশনের ব্যাপারে। সেক্ষেত্রে তো আর সেই সাধারণ মানুষের মনে আর দ্বিধা থাকবে না যেখানে অপারেশনটাকে আমাকে জোর জোর করে করা হয়েছে। এই জিনিস কখনোই হবে না আমি যতক্ষণ আছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি এটুকু বলবো যে সাধারণ মানুষের আগে সেই জায়গায় এসে আমাদের যে প্ল্যানেট হসপিটাল আছে সেই জায়গায় এসে উপস্থিত হয়ে আগে নিজে থেকে দেখে বিচার বিবেচনা করে তবেই তার এগোনো উচিত। কেউ বলছে বা কারো প্রলোভনে পড়ে অপারেশন করানোর কোনো মানে নেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অভয় দিয়ে রাখছি, বিশেষ করে করিমপুর শহরে এই প্রথম প্ল্যানেট হসপিটাল, যেটা মাল্টি স্পেশালিটি হসপিটাল, অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত এই হসপিটালে আপনারা নির্দ্বিধায়, নির্ভয়ে, নিঃসংকোচে আসবেন, আপনারা চিকিৎসা গ্রহণ করবেন এবং এই হাসপাতাল আপনাদেরকে সর্বতোভাবে সর্বাধুনিক চিকিৎসা উপহার দেবে। এই আস্থা, এই বিশ্বাস আপনারা স্থাপন করতে পারেন। KN TV-র শ্রোতা দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে এতক্ষণ কথা বলছিলেন ডাক্তার রবিন সামন্ত, যিনি এই প্রতিষ্ঠান অর্থাৎ করিমপুর প্ল্যানেট হসপিটালের CEO এবং এই প্রতিষ্ঠানের তিনি প্রতিষ্ঠাতা মালিক। আমরা তার কাছ থেকে শুনছিলাম, তিনি কলকাতার টাটা হসপিটালে তিনি চিকিৎসক হিসাবে সেখানে নিয়োগ রয়েছেন। আপনারা এখানে আসুন নির্ভয়ে এবং আমরা আপনাকে অ্যাসিওর করছি KN TV-র মাধ্যমে, মালিক পক্ষের কাছ থেকে আমরা নিশ্চিত হয়েই যে অন্য যে কোনো প্রতিষ্ঠানের থেকে আমরা আপনাদেরকে সুলভ মূল্যে আপনাদের সহনশীল পর্যায়ে চিকিৎসা এই multi super speciality hospital Karimpur Planet hospital, যেটি একেবারে করিমপুর গার্লস স্কুলের পাশেই, গার্লস স্কুল থেকে মাত্র 50 মিটার ভেতরেই এই হসপিটাল। আপনাদের লোকেশনের দিক থেকেও অত্যন্ত সুবিধাজনক জায়গায় এই হসপিটালটি গড়ে উঠেছে। করিমপুর, বিশেষত করিমপুর শহরে এত অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত আর হসপিটাল যে নেই, আমরা এটা হলফ করে নির্দ্বিধায় বলতে পারি। সুতরাং আপনারা আসুন, আপনাদের উন্নত চিকিৎসা পরিষেবা গ্রহণ করুন এবং প্ল্যানেট হসপিটাল আপনারা নিজে ভিজিট করে যান। অবশ্যই এই ধরনের আরও নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি।